প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। পূর্বের আরেকটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম অনলাইনে কিভাবে আপনারা জিডির জন্য অ্যাপ্লাই করবেন। এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে যখন পেন্ডিং অবস্থায় থাকে তখন আপনাকে অপেক্ষা করতে হয় পূর্ণ কাজটি সম্পূর্ণ হওয়ার জন্য। পূর্ণ কাজটি সম্পূর্ণ হবার পরে আমাদেরকে এই ধরনের একটা ডকুমেন্টস প্রোভাইড করা হয় যেখানে জিডি নাম্বার সহ উল্লেখ থাকে। আজকের এই ভিডিওতে দেখব যে পরবর্তীতে আমরা এটি কিভাবে দেখব এবং এই ডকুমেন্টসটি কিভাবে ডাউনলোড করে প্রিন্ট আউট করব অথবা আমরা কিভাবে সংরক্ষণ করব। তো চলুন শুরু করা যাক। এর পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে একটি ব্রাউজার ওপেন করছি। ঠিক এই কাজটি আপনারা কম্পিউটার দ্বারা করলে খুব সহজে করতে পারবেন, কারণ মোবাইল ফোন দ্বারা এই ফাইলটি ডাউনলোড করতে আপনাদেরকে একটু সমস্যার সম্মুখীন হতে পারেন। সুতরাং আমরা এটি কম্পিউটার দ্বারা দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা প্রবেশ করব gd.police.gov.bd। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে প্রথমে যে লিঙ্কটি আসছে সেই লিঙ্কটিতে আমরা প্রবেশ করছি। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লগ ইন করতে হবে। যেহেতু আমরা আবেদন করেছি তার মানে আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে, তাই আমরা প্রবেশ করুন এই অপশনে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য আমাদেরকে যে ইউজার আইডি চাওয়া হবে সেটি হচ্ছে আমরা যে মোবাইল নাম্বারটি প্রোভাইড করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এবং এটির পাসওয়ার্ড যেটা আমরা দিয়েছিলাম পূর্বে সেই পাসওয়ার্ডটি প্রবেশ করাতে হবে। তো আমরা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি প্রবেশ করে লগ ইন করার চেষ্টা করছি। এই অপশনটিতে যখন আমরা প্রবেশ করলাম, এটি আমাদের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে যখন আমরা প্রথম অ্যাপ্লিকেশন করেছিলাম তখন এখানে অপেক্ষামান আবেদন দেখাচ্ছিল, এরপর গৃহীত আবেদন ছিল, এরপর অগৃহীত বা বাতিল যদি করে থাকে সেটা দেখানো ছিল। এখন দেখুন এখানে প্রত্যেকটাই কিন্তু আমার শূন্য রয়েছে। এটি তদন্তাধীন ছিল, সেই তদন্তাধীনটাও এখন এটি নিষ্পত্তিতে পৌঁছানো হয়েছে। এখানে দেখুন নিষ্পত্তির এখানে 1 শো করছে। আমরা যে কাজটি করব, এই নিষ্পত্তির এখানটি এটি ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটি পপ আপ দিবে যেখানে ট্র্যাকিং নাম্বার, আবেদনের সময় এবং জিডি নাম্বার সহ পুরোটা উল্লেখ হবে এবং দেখুন বর্তমান অবস্থা দেখানো হচ্ছে সম্পূর্ণ হয়েছে। এবার বিস্তারিত অপশনে এসে আমরা যদি এই জিডিটাকে ডাউনলোড করতে চাই অথবা সেভ করে রাখতে চাই অথবা প্রিন্ট আউট করতে চাই তাহলে আমরা এই বিস্তারিত অপশনে ক্লিক করব।
বিস্তারিত অপশনে ক্লিক করলে সম্পূর্ণ জিডিটি আমাদেরকে দেখানো হবে, যেখানে আপনার ট্র্যাকিং নাম্বার থাকবে, জিডির নাম্বার থাকবে, তারিখ থাকবে এবং কোন থানা বরাবর এটাকে আবেদন করা হয়েছিল সেটি থাকবে এবং একদম নিচে এসে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই জিডিটি তদন্ত করার ক্ষেত্রে তাদের নাম এবং কম্পিউটার জেনারেটেড সিগনেচারগুলো এখানে শো করবে। এবং এখানে নিচে একটি কথা রয়েছে যে এটি একটি কম্পিউটার কর্তৃক প্রস্তুতকৃত দলিল, এতে কোনো হস্তকৃত স্বাক্ষরের প্রয়োজন নেই। এই ডকুমেন্টসটাকে আমাদের এখন ডাউনলোড করে নিতে হবে, যে ডাউনলোডের বলে আমি পরবর্তীতে যে কাজে আমরা ব্যবহার করতে চাচ্ছি অর্থাৎ যে কারণে জিডিটি করেছি, কোনো কিছু হারিয়ে যাওয়ার জন্য অথবা কোনো কিছু চুরি হওয়ার জন্য, ঠিক সেই কাজটা আমরা এটা ব্যবহার করতে পারবো। তাহলে এই ডকুমেন্টসটা আমরা ডাউনলোড করার ক্ষেত্রে এখানে মাঝখানে এসে রাইট বাটন ক্লিক করব এবং প্রিন্ট অপশনটিতে বেছে নিব। প্রিন্ট অপশনটি বেছে নেওয়ার পরে আমাদেরকে এটি প্রিন্ট প্রিভিউতে দেখাবে। প্রিন্ট প্রিভিউতে দেখালে যদি প্রিন্টার সেট থাকে তাহলে সরাসরি এখানে প্রিন্টারের নামটি দেখাবে। যেহেতু আমার এখানে প্রিন্টার সেট নেই আর আমি আগে থেকেই সেভ অ্যাজ পিডিএফ এ রেখেছিলাম, এখানে দেখুন এই অপশনটিতে ক্লিক করে সেভ অ্যাজ পিডিএফ এ দিবেন। এরপর এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সেভের একটা লোকেশন দেখাবে, আপনি সেই অনুপাতের এটা সেভ করে নেবেন। এই ছিল বেসিক্যালি যে কিভাবে আপনি একটা জিডির অ্যাপ্লিকেশন করার পরে সেটি যখন অ্যাপ্রুভড হবে, অর্থাৎ নির্ধারিত থানা কর্তৃকভাবে গৃহীত হবে, তখন আপনাকে যে জিডি নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারটি আপনি কিভাবে পাবেন এবং সেই ডকুমেন্টসটি আপনি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।